আমরা আজকে দুদকের কাছে এসেছি আমরা এইরকম খবর পেয়েছি আমাদের নাম ব্যবহার করে আহ অশুধ উপায়ে সুবিধা নেওয়ার চেষ্টা করা হয়েছে আমরা এই বার্তাটি স্পষ্ট করতে এসেছি যে আমাদের লিগেল কোনো অথরিটি নেই বা আমাদের নাম ব্যবহার করে বিশেষ কোনো সুযোগ সুবিধারও এক আমরা রাখি না আমরা কাউকে বিশেষ কোনো সুযোগ সুবিধা দেওয়ারও আমরা একতিহার রাখি না সিস্টেম সিস্টেমের মতো করেই চলবে আমরা দুদকের কাছে অনুরোধটি নিয়ে এসেছি সিস্টেম বা দুদকের যেই অ্যাক্ট রয়েছে অ্যাক্ট অনুযায়ী সব কিছু চলবে আমাদের নাম ব্যবহার করে যেন কেউ বিশেষ কোনো সুযোগ সুবিধা আদায় করতে না পারে এই বার্তাটি হচ্ছে আমরা স্পষ্ট করতে এসেছি এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে সমন্বয় পরিচয়ে বা আমাদের সিগনেচার নকল করে মামলা দেওয়া হচ্ছে হয়রানি করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল তারা নিজের পরিচয় ব্যবহার করে যেহেতু তাদের স্বার্থ হাসিল করতে পারছে না আমাদেরকে বিতর্কিত করার মধ্য দিয়ে আমরা দেখছি বা আমাদের আন্দোলনটিকে বিতর্কিত করার অভিপ্রায়ে আমরা দেখছি আমাদের বিভিন্নভাবে আমাদের নাম ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে আমরা আপনাদের মাধ্যমে স্পষ্ট করতে চাই আমরা যারা সমন্বয় আমরা সমন্বয় করেছি আন্দোলনের আমরা এই সমন্বয় পরিচয়ে আমরা বিশেষ কোনো সুযোগ সুবিধা আমরা দাবি করতে পারি না তো যারা এই সমন্বয় পরিচয়ে বা এই পরিচয়টি ব্যবহার করে বিশেষ কোনো সুযোগ সুবিধা দাবি করে তাদেরকে আপনারা আইনে সপর্দ করে দিবেন এবং বিদ্যমান যে আইনি কাঠামো রয়েছে এই আইনি কাঠামোতে আপনারা তাদেরকে সপর্দ করে দিবেন আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় জোর করে পদত্যাগ করানো হচ্ছে গণপদত্যাগের বিষয়টি রয়েছে আমার একজনকে পছন্দ হচ্ছে না গত ষোলো বছর ধরে হয়তো তার সাথে আমার রাজনৈতিক মতপার্থক্য তৈরি হয়েছিল এখন সেটিকে পুঁজি করে আমরা তাকে ওই প্রতিষ্ঠান প্রধান থেকে জোর করে আমরা বিভিন্ন জায়গা থেকে ফোন পাই তাকে জোর করে বাধ্য করা হচ্ছে পদত্যাগ করানোর জন্য আমরা এই জায়গাটিও বলতে চাই পদত্যাগ করানো এটি এটি একটি প্রক্রিয়া রয়েছে আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো এরকম গণদাবির মুখে পদত্যাগ না করে আপনাদের যে বিদ্যমান কাঠামো রয়েছে যে প্রক্রিয়াটি রয়েছে এই প্রক্রিয়াটি আপনারা অনুসরণ করুন আর গণমাধ্যমের একটা সাংবাদিকদের একটা হচ্ছে আমাদের প্রেস রিলিজ গিয়েছিল আমাদের সিগনেচার করে যে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সিগনেচার দিয়ে আমরা সাতান্ন জন বাটান্ন জন গণমাধ্যম কর্মীর বিরুদ্ধে আমরা অভিযোগ দিয়েছি এরকম কিছু একটি আমরা স্পষ্ট করেছি যদি আগে আবারও স্পষ্ট করছি এটি আমাদের নয় আমরা আজকে পর্যন্ত এই পর্যন্ত আমরা বলতে পারবো না যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয় যারা আসলে মূলত কাজ করছে আমাদের ব্যাপক কাজ রয়েছে আমরা আপনারা যে টিএসসিতে যান আপনার কাজের পরিধি বুঝতে পারবেন কাউকে পদত্যাগ করানো কাউকে পদে বসানো কোন জায়গা থেকে চাঁদা তোলা কোন জায়গায় চাঁদা দেওয়া এই কাজগুলোর সাথে আমরা কোনোভাবেই সম্পৃক্ত না আমরা এই কাজগুলো করছি না আমরা এই যে তদবির করা এই জিনিসগুলোর আমরা মনে করি এগুলো হচ্ছে এখন প্রাচীন অতীত অতীত হয়েছে আমরা সেগুলোকে লকারবন্দি করতে চাই তদ্বির করা বিরুদ্ধে হচ্ছে করা যুগের ঘটনা হয়ে আমরা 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 অতীতের ঘটনা এগুলাকে চিহ্নিত করতে চাই আমরা একটি সিস্টেম ডেভেলপ করতে চাই সিস্টেম সিস্টেমের মধ্য দিয়ে চলবে যেটা রাজনৈতিক পরিচয় সেটাকে প্রভাবিত করবে না অর্থনৈতিক পরিচয় তাকে প্রভাবিত করবে না কোনো ধরনের তার কোনো এলিট পরিচয় সেটিকে প্রভাবিত করবে না তাদের বিরুদ্ধে